অজয় বাবা অজয়কে বলছে, অজয়, আজ রাতে গরুগুলো ভালো করে বেঁধে রাখিস, শুনছি চোর আবার নাকি ঘোরাঘুরি করছে। হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না, আমি গরুগুলোর পাশে থাকব। অজয় ভাবল একটু ঘুমিয়ে পড়ি। চোর এলো। চোর ভাবছে, এতগুলো মোটা গরু, আজ যদি দুটো নিয়ে যাই সারা মাস খেতে পারব। অজয় হঠাৎ ঘুম ভেঙে যায়। অজয় মনে মনে, অন্ধকারে কে যেন গরুর দিকে যাচ্ছে, না গেলেই গরুগুলো হারাবে। চুপচাপ লুকিয়ে দেখে। চোর তারপর গরুগুলো ধরে নিয়ে চলে গেল। কে কে ওখানে? আহ, বাঘ! এবার তোর ভয় থরথর করে কাঁপছে। অজয় খোঁজাখুঁজি করছে। অজয় চোখ বড় বড় করে, হে ভগবান, এখন গরুগুলোকে বাঁচাও। বাঘ চোরের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে দাঁত বের করে। চোর কাঁপতে কাঁপতে, আমায় বাঁচাও, আমি আর কখনো চুরি করব না। অজয় স্বস্তির নিঃশ্বাস ফেলে, আশ্চর্য, বাঘ গরুগুলোকে কিছুই করল না, শুধু চোরকে তাড়াল। গতরাতে চোর এসেছিল, কিন্তু হঠাৎ বাঘ এসে তাকে তাড়িয়ে দিল, গরুগুলোকে একটুও ছুঁয়নি। এ কি সত্যি? মনে হচ্ছে বাঘই আমাদের রক্ষক হয়ে এসেছে। অজয় স্বস্তির নিঃশ্বাস ফেলে, আশ্চর্য, বাঘ গরুগুলোকে কিছুই করল না, শুধু চোরকে তাড়াল। এই গল্পটা থেকে আমরা এটাই শিখলাম যে অন্যায় বেশিদিন টেকে না, আর সততা আর দায়িত্ববোধ সবসময় ভালো ফল দেয়। এটা একটা গুরুত্বপূর্ণ।